Again, happy birthday, Rehanshi. This is Egyptian special cake. Birthday কেকটা এখন দেখোনি। আমাকে ফ্রোজেন করে দিও না। Again, happy birthday, Rehanshi. Yes. Yes. আজকে সন্ধ্যাবেলায় তো রেহানশির কেক কাটিং হবে, তার সাথে এই ছাদ থেকে খুব সুন্দরভাবে এই যে গিজা চত্বরে যে পিরামিড আছে সেখানে সন্ধ্যাবেলায় খুব সুন্দর লাইটিং শো হবে। তো ওখানে সামনে যারা বসে এই শো দেখতে চায় আলাদাভাবে টিকিট কেটে
আলাদাভাবে এই শো দেখতে পারে।
বাট আমাদের এই ছাদ থেকে ভীষণ সুন্দর ওই ভিউটা দেখা যায়। কটা থেকে হয় গো লাইট শো? 7:30। হ্যালো, thank you বলো, thank you বলো, thank you. My little princess. এই ব্লগটা ডেডিকেটেড করব দিন দিন আর ঠামা।
দাদা, পাপা,
ইয়েস, দিন দিন অ্যান্ড পুলিশ দাদা, ঠামা অ্যান্ড দাদা।
দাদা।
হ্যাঁ, কারণ ওরা তো নেই, ওরা তো দেখতেও পাচ্ছে না। আর আজকে তোমাকে বার্থডেও উইশ করেনি, কারণ আমাদের এখানে ফোনও হয়নি না। আজকে নেটওয়ার্কে এত প্রবলেম ছিল। এইটাও পিরামিড লাইটিং হচ্ছে। পিরামিড লাইটিং এদিকে হবে না, ওই দেখো ওইদিকে হবে সামনে।
বাস এটা তো বেশি বেশি পিরামিড লাইটিং হচ্ছে আর বেশি বেশি তো লাগছে।
না, এটা হিটার বেটা। হ্যাঁ, মিশি মিশি লাগছে লাইটিং। আচ্ছা দাকসা, আজকে তোমার সবচেয়ে কোন জায়গাটা ঘুরে বেশি ভালো লেগেছে?
Birthday cake.
Birthday cake. Birthday কেকটা এখন দেখোনি। আর আমরা বার্থডেতে যে কেকটা অর্ডার করেছি সেটা কিন্তু ইজিপশিয়ান কেক, রেড ভেলভেট বা ব্ল্যাক ফরেস্ট। প্রথমে ভাবছিলাম এই দুটোর মধ্যে একটা অর্ডার করব, বাট
ওদেরকে জিজ্ঞাসা করলাম ইজিপশিয়ান স্পেশাল কোনো কেক আছে কিনা, ওরা বললো হ্যাঁ একটা আছে যেটাকে ইজিপশিয়ান ফ্রুট কেক বলে।
এটা everyone likes, so we order it. তো দেখা যাক, আমরাও ভীষণ এক্সাইটেড আছি যে কীরকম কেকটা বানাবে।
Happy birthday, Happy birthday to you.
Yes, thank you.
Happy birthday, happy birthday, happy birthday,
ولع سخان.
Happy birthday to you. Happy birthday to you, India. Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday. Happy birthday. Happy birthday, birthday to you. Happy birthday. Happy birthday.
Light কই? লাইট একটা তো লাগছে।
Yes.
কি বলছো?
Yes.
এটা সরি।
A third monumental tomb was soon to complete this immense funeral site of Gizeh and make it
কি করে জেনে গেলে আওয়াজ হয়? এটা কি হয়েছে?
এই মাত্র আমরা ছাদ থেকে নিচে এলাম, রুমে এলাম। ছাদে রেহানসির কেক কাটিং হলো, তারপর হচ্ছিল তোমার লাইট শো। এখানে পিরামিডের সন্ধ্যাবেলায় লাইট শো আর মিউজিক্যাল সাউন্ড হয়, তো সেটাও দেখলাম। তারপর আর ভীষণ ঠান্ডা জানো তো ইজিপ্টে, আমরা ভেবেছিলাম আরো একটু গরম হবে, বাট গরমটা কখন পড়ছে জানো, ওই বেলা বাড়ার সাথে সাথে কিন্তু ভীষণ গরম, একদম চরম রোদ, মনে হচ্ছে যেন নেদারল্যান্ডসের সামার চলে এসেছে। বাট তারপর আবার সকাল আর সন্ধ্যাতে মানে ভালো ঠান্ডা রয়েছে, আর তার সাথে ভীষণ জোরে জোরে হাওয়া দিচ্ছে। ছাদে লাইট শোটা দেখে এলাম। আর এদিকে বার্থডে গার্ল দেখো নিজে নিজে আয়নার সামনে দাঁড়িয়ে সাজুগুজু করছে। আর বেলুনগুলো খুলো না, আর বেলুন দাগছা পড়ছে তো গায়ে, পড়ে যাবে তুমি পিছন দিকে।
Elsa Green.
তুমি এলসা কুইন? এলসা কুইন কি করে?
শুধু I stay, I stay, I stay, I stay.
শুধু আইস দেয়, আইস দেয়, আইস দেয়। ওকে,
Ice balloon.
উ আমাকে ফ্রোজেন করে দিও না।
এবার টাচ করো, গরম দিয়ে দিচ্ছি আড়াই থেকে।
এ ঠিক হয়ে গেছি।
এবার এইটা টাচ করো, এইটা টাচ করো, আড়াই থেকে একটু গরম।
আচ্ছা, তো এলসা কুইন হয়েছে, ও সাজুগুজু করছে। তো রেহানসি আর আমি এখন একটু আমাদের মতো করে খেলা করি।
আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী অন্য আরেকটা ব্লগে। ততদিনে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।